জয় ভবানীর জয়। সকলে আনন্দ করো, সকলে আনন্দ করো। জয় মহেশ্বর।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
একই আকাশ বাতাস বিদীর্ণ করে দিয়ে
কার কণ্ঠস্বর ভেসে আসে মম কর্ণ কুহরে?
কে তুমি হঠাৎ করে পুত্রের বিবাহ আটক করলে?
আমি যে বৃদ্ধ ব্রাহ্মণী বাছা।
বৃদ্ধ ব্রাহ্মণী?
হে
কিন্তু ওগো বৃদ্ধ ব্রাহ্মণী, হঠাৎ করে আজ আমাদের বিবাহের সম্মুখে দণ্ডায়মান কেন?
হে রাজন,
কি বা অভিলাষ তোমার,
মম মনে আশা বাসনা বাছা,
প্রকাশ করো।
আমি ভিক্ষে চাইতে মনে করে কিছু আমায় ভিক্ষে দান করো বাছা।
তাই বুঝি?
হ্যাঁ
আজ ভিক্ষে নেওয়ার উদ্দেশ্যে আজ বিবাহের সম্মুখে হয়েছে দণ্ডায়মান।
কিন্তু ওগো ব্রাহ্মণী,
আজ ছুটে চলেছে পুত্র বিবাহ নিয়ে চম্পক পরিত্যাগ করে উজানির পথে।
এই পথ মাঝে কি ভিক্ষে দেব তোমায়?
হে রাজন, যদি প্রথমাতে হইতে কিছু পুষ্প আমায় দান করো বাবা, তবে আমার মনে বাসনা পূর্ণ হবে।
এ কি বলে ব্রাহ্মণী? বৃদ্ধ ব্রাহ্মণী অর্থ চাইবে, অন্ন চাইবে, কিন্তু এ ব্রাহ্মণী পুষ্প চাই কেন?
তবে কি আমার ধারণা সত্য? আবার পথ আটক করেছে ছদ্মবেশে ওই কুচক্রী কানি।
না না, অমন করে নয়, পরীক্ষা করে নেব।
রাজন,
সত্যই যদি হয় বৃদ্ধ ব্রাহ্মণী হাসি মুখে পুষ্প ভিক্ষে প্রদান করব।
আর যদি হয় ছদ্মবেশে ওই কুচক্রী কানি, তবে তাকে উপযুক্ত শাস্তি দেব।
শোনো ব্রাহ্মণী, ভিক্ষে তোমায় প্রদান করতে পারি আমি, কিন্তু আমার একটা শর্ত রয়েছে।
কি রাজন, তবে এমন কি শর্ত?
পথ মাঝে কেটে দেবো গন্ডি, গন্ডি অতিক্রম করে যদি আসতে পারো তবেই দেবো তোমায় পুষ্প ভিক্ষে।
আমি প্রস্তুতি রয়েছি বাছা।
ও ত্র্যম্বকং বিদ্মহে শিবে শিবায় নমঃ। ওম শিবে শিবায় নমঃ। ওম শিবে শিবায় নমঃ। ব্রাহ্মণী, ব্রাহ্মণী, চাঁদ পুষ্প হস্তে নিয়ে দণ্ডায়মান গণ্ডিরে পারে।
বলো বাছা।
একটিবার যদি গণ্ডি অতিক্রম করে আসতে পারো, প্রদান করবে চাঁদ সৌদাগর তব চরণে পুষ্প।
বেশ, আমি ছুটি আসি বাছা। ঘন্টির ওপর যেন দাউ দাউ করে অগ্নিকুণ্ড জ্বলে ওঠে, আমি যে পারছি না রাজা।
আরে ও ব্রাহ্মণী, ভিক্ষে নিতে হলে গণ্ডি অতিক্রম করে আসতে হবে, নইলে যে ভিক্ষে পাবে না ব্রাহ্মণী। এসো এসো, আজ গণ্ডি অতিক্রম করে না আসলে তোমায় যে পুষ্প ভিক্ষে দেব না আমি।
বেশ রাজন, দ্বিতীয়বার ছুটে যাবো আমি তোমার নিকটে। আমি যে গন্ডি পার হতে পারি না রাজা।
কিন্তু গণ্ডি অতিক্রম করে না আসলে তোমার যে ইচ্ছে পূর্ণ হবে না।
সৌদাগর,
আহ আহ আহ! বড় পরিচিত হাসি, এ হাসি যখনই আমার কর্ণকুহুরে পৌঁছে যায় তখনই আমার শিরা উপশিরা উত্তপ্ত হয়ে পড়ে। তবে কি আমার ধারণা সত্য? ছদ্মবেশে লঘু জাতি প্রাণী তব।
চন্দ্রধর,
এই ছলনাময়ী মনসা, মনসা,
চন্দ্রধর,
আর কতবার কত রকম বেশ ধারণ করবি রে কানিয়ায়?
হে সৌদাগর,
কখনো গভীর অরণ্যে পতিতা বেশ ধারণ করে চাঁদের মহাজ্ঞান হরণ করিস, কখনো পথ মাঝে বৃদ্ধ ব্রাহ্মণী সাজে দিয়ে চাঁদের কাছে চাষ পুজো ভিক্ষে, বারবার দূর দূর করে তাড়িয়ে দেওয়া সত্ত্বেও সামান্য পরিমাণ লজ্জা নেই তোর হিতে, ছুটে আসিস চাঁদের নিকটে।
চন্দ্রধর, শুভদিন শুভ লগনে নিজ পুত্র নেই ছুটে যাও জানি না করে এই শুভদিন শুভ লগনে তুমি মনসা পুজো করো সৌদাগর।
আমি জানতাম, আমি জানতাম রে ছোট জাতি কানি, আমি জানতাম আজ আনন্দের দিনে তুই বিঘ্ন ঘটাতে অবশ্যই আসবি। তাই আমি তোর পুজোর বস্তু সঙ্গে করে এনেছি।
হেনে শোভাছা,
চম্পকের প্রত্যেকটা ঘর থেকে সেই বস্তু সঞ্চয় করেছি আমি। পুজো যদি নিবি তবে অমন করে ছায়া রূপে নয়, নিজ রূপে দণ্ডায়মান হ চাঁদের নিকট।
হেই সৌদাগর,
চম্পকের প্রত্যেকটা ঘর থেকে তোর পুজো দেওয়ার জন্য এনেছে পবিত্র বস্তু, সেই বস্তু দিয়ে দেব তোর পুজো। আয়।
তবে আমি অধিষ্ঠান হলাম সৌদাগর। নাগগণের সঙ্গে নয়, হংসরথে আমি বিশ্রাম করি। অধিষ্ঠান হলাম আমি পথ।
চাঁদের হস্তে পুজো নেওয়ার বড় স্বাদ। চম্পকের প্রত্যেকটা ঘর থেকে সঞ্চয় করেছি বাসি উনানের ছাই, সেই বাসি উনানের ছাই দিয়ে এই ছোট জাতি কানিকে পুজো দেবো। বলে পুজো নেওয়ার জন্য প্রস্তুত তো?
আমি প্রস্তুত রয়েছি সৌদাগর,
তবে চেয়ে দেখ, তোর চরণে চাঁদে পুজো দেবে না, পুজো দেবে তোর মুখমণ্ডলে।
তবে দাও স্যার।
সঞ্চয় করা বাসি উনুনের ছাই ছুড়ে দিলাম তোর মুখমণ্ডলে।
তুমি এ কি করলে সৌদাগর? তুমি এ কি করলে? পুজোর বদলে দিলে তুমি আমায় পথের ধুলো কণা।
এটাই তোর মতো তুচ্ছ দেবী, তোর মতো সামান্য বেদিনী, তোর মতো ছলনাময়ী মনসার উপযুক্ত দ্রব্য পাব।
যদি আমি ইচ্ছে করি তার সৌদাগর, মিনিশের মাঝে আমি তোমায় ধুলোয় মিশিয়ে দেব। হ্যাঁ সৌদাগর।
তবে শোন, অকাল মৃত্যু কারা মরে জানিস?
কি কি
অকাল মৃত্যু মরে যারা কাজ করে চণ্ডালে। তোর মতো সামান্য কাল কাল তার কি করবে যে ভক্ত স্বয়ং মহাকালে।
চন্দ্রধা, যেই হাতে পুজো প্রতিদিন শিব বাড়ি, সেই হাতে পুজো দাও আমায় শিবের নন্দিনী।
বুঝি কখনো নয়। চাঁদ কঠোর প্রতিজ্ঞায় আবদ্ধ। যেই হস্তে পুজি আমি শিব পানে, সেই হস্তে না পুজিব তোর মতো
আমি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি।
তাই বুঝি?
আরে আমারি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। আরে আমারি
দেব ভিক্ষে দেব রে কালী দেব।
আরে সৌদাগর সৌদাগর করো একবার মনসার পূজা। আরে
কখনো নয় প্রাণ
আরে সেবা করে মামা পূজা, তার করি ধনী রাজা। আরে আমারি হাই আরে সেবা করে মামা পূজা, তার করি ধনী রাজা। আরে আমারি
চাই না তোর ধন।
আরে সদাগর সৌদাগর করো একবারে মনসার পূজা।
কোনোদিনও নয়, কোনোদিনও নয়, কোনোদিনও নয়, কোনোদিনও নয়, কোনোদিনও নয়, কোনোদিনও নয়।
আরে আমারি তুমি আমায় অমন ভাবে অপমান করলে না
তোর মতো তুচ্ছ বেদনীর কাছ থেকে চাঁদ মঙ্গল কামনা করে না। তোর মতো তুচ্ছ বেদনীর কাছ থেকে চাঁদ ধনেরও কামনা করে না। চাঁদকে মঙ্গল করার জন্য রয়েছে ইষ্টদেবী মোর শঙ্কর ভবানী। চাঁদ যার কৃপায় আতালের ধন পাতালে শোকায়, সোনার কুমড়ো কত বড় করে দেয়। তুই কি মঙ্গল করবি রে সামান্য তুচ্ছ বেদনী?
সামান্য মর্তের মানব হইয়া তো তোমার এই অহংকার, তোমার এই অহংকারকে আমি চূর্ণ করে দেবো চাঁদ।
তাই যদি হয়, তাই যদি হয়, তবে এই সামান্য মর্তের মানবের কাছে বারবার পুজো ভিক্ষা চাইতে ছুটে আসিস কেন?
এই
কেন জানিস?
সৌদাগর,
কেননা এই সামান্য মর্তের মানব যতক্ষণ তোকে দেবে না পুজো, দেবতা রাজ্যে দেবতার সিংহাসন পাবি না, মর্তভুবনে দেবতার স্বীকৃতি পাবি না। তাই তো বারবার ছুটে আসছিস সামান্য মানবের কাছে। আর যতবার যতবার এই সামান্য মানবের কাছে ছুটে আসবি, ততবারই এই সামান্য মানব তোকে করবে এই শত শত পদাঘাত।
ওরে যে মায়া মায় মারে লাঠি, তার ঘরে কান্না কাটি। ওরে আমারি হা, ওরে যে মায়া মায় মারে লাঠি, তার ঘরে কান্না কাটি। ওরে আমারি হা, ওরে
শোন কানি আমার বাণী, বুঝবো না তোর চরণ খানি, ও কি ও আরে হায়। শোন কানি আমার বাণী বুঝবো না তোর চরণ খানি, ও কি ও আরে হা। বলি কানি রে কানি রে মারিয়া ভাঙিব মাথার।
যে ভাই আমায় মারে লাঠি তার ঘরে কান্না কাটে ওরে মরি হা বলে যে ভাই আমায় মারে লাঠি তার ঘরে কান্না কাটে ওরে মরি। সেই বা মারে আমায় লাঠি তার ঘরে কান্না কাটে যাও।
তাই বুঝি এই লঘু জাতি কানি, তোর সমস্ত আশা সমস্ত পরিকল্পনা আমি ব্যর্থ করে দেব।
কি
তোর সমস্ত মায়া, তোর সমস্ত অনুসন্ধানকে আমি ছিঁড়ে চুরমার করে দেব।
কি
স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছে নিশ্চিত লৌহবাসর ঘর। পুত্র বিবাহ সম্পন্ন হলে পুত্র পুত্রবধূকে রাখবো সেই বাসরের ভিতর।
নিশ্ছিদ্র বাসর ঘরে কি করে প্রবেশ করবে তোর সহচর?
পাতালে পথে জন্ম আমার, পাতাল দিয়ে যদি আমার নাগি আসে বাসরে ধ্বংসাইবে তোর লক্ষের দরকে।
হ্যাঁ, পাতালে রেখেছি লক্ষ লক্ষ হাঙর মহাবীর, যদি দেখে তোর সর্প তপ সঙ্গে সঙ্গে করবে গ্রাস।
যদি আমার নাগি আসে আকাশ পথে চাঁদ, কি
চেয়ে দেখ, আকাশে পথে রয়েছে গরুর মহাবীর, যাদের সর্পকুলের সাথে ছিল শত্রুতা। তোর নাককে যদি একবার নয়ন দর্শন করে সঙ্গে সঙ্গে গ্রাস করে ফেলবে।
যদি আমার নাগি আসে বায়ু পথে কি করবে তুমি?
লক্ষ লক্ষ প্রহরী গো, জ্বলছে জ্বলন্ত অগ্নিশিখা, হাজার হাজার ঔষধি গাছ লাগানো রয়েছে। তাছাড়া বাসরের সদর দরজায় দণ্ডায়মান থাকবে চাঁদ সওদাগর।
তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব হে বানিয়া চাঁদ সদাগর,
তাই বুঝি? দেখ দেখ,
তোরে দেখব হে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব হে বানিয়া চাঁদ সদাগর। আমি সাঁওতালি পর্বতে করলি লাহাবাসর ঘর,
করেছি করেছি।
আমি সাঁওতালি পর্বতে করলি লাহাবাসর
করেছি।
আরে বাসরেতে দংশাইব তোর লক্ষিন্দর, তোরে দেখব তোরে দেখব হে বানিয়া চাঁদ সৌদাগর তোরে।
তোর এত বড় অস্পর্ধা, সামান্য শিশু আর পেটেনি আমার নাকি অনিষ্ট করবে। জয় মহেশ্বর,
জয় মহেশ্বরের জয়।
জয় ভবানীর জয়। কি হয়েছে? তোমরা হঠাৎ করে আমাদের বিয়ে আটক করলে কেন?
এ এ এ বিয়ে যেতে দেওয়া হবে না।
কেন কেন? কার আদেশ?
আমার বাবুর আদেশ।
তোমার বাবুর পরিচয় কি?
আমার বাবু বাইশ গ্রামের মন্ডল হরাই সাধু।
কি নাম? তোমার বাবুকে ডাকো।
কেন?
তোমার সাথে কথা বলে লাভ নেই, তোমার বাবুকে ডাকো।
আমার বাবু আমাকে পাঠিয়েছে, আমার পেছনে আমার বাবু আছে, বাইশ গ্রামের মন্ডল। আমার বাবু রাজ্য বিয়ে নিয়ে যাচ্ছেন, ধেরানের পান গোয়া দিয়ে বিয়ে নিয়ে যাবে।
নিয়ে যাবো, তোমার বাবুকে ধ্যানের মান গোয়া দেবো। তোমার বাবুকে ডাকো।
সেপাই কি বলছে তারা?
হ্যাঁ বলেন, আপনার সঙ্গে কথা বলবে।
ও আমার সঙ্গে কথা বলবে?
হ্যাঁ।
বেশ, আমি তার সঙ্গে কথা বলবো।
নমস্কার হরাই সর্দার,
নমস্কার।
আমার পরিচয় চম্পকের অধীশ্বর রাজা চন্দ্রধর। আপনি নিশ্চয়ই এই গোপালনগরের প্রধান সন্ন্যাসী হরাই সর্দার।
তা সত্য, বেশ, ঠিকই চিনতে পেরেছ।
তবে হঠাৎ করে কি বা অভিলাষে পুত্র বিবাহ আটক করেছেন?
ও আমার রাজ্য দিয়ে নিয়ে গেলে আমাকে ধীরেনের পান গোয়া দিয়ে বিয়ে নিয়ে যেতে হবে,
কিন্তু আজ পর্যন্ত আমি তো কাউকে ধ্যানের মানপণ গোয়া দিইনি, আর আজও দেব না।
কিন্তু না না দিলে তো আমি বিয়ে যেতে দেব না।
তাই বুঝি?
হ্যাঁ,
তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো ভুলে যাচ্ছ হরাই সর্দার? যার নাম শুনলে বাঘে কুকুরে এক গাঁটে জল খাই, সেই চম্পকের উদ্দেশ্য রাজা চন্দ্রধর আমি। সংযত হয়ে কথা বলো, নচেত কিন্তু ভয়ঙ্কর পরিণয় হতে পারে।
আমি তো চেয়েছিলাম এই প্রতিশোধ নেওয়ার জন্য তো আমি এতদিন হইতে হরাই সার্ধ ধরেছি। কেননা একদিন ওই মনসার চরণে পুষ্পাঞ্জল দিয়েছিলাম, তাই জন্য চন্দ্রপতি সদাগর তার রাজ্য থেকে আমাকে দূর করে তাড়িয়েছিল। এই সামান্য সুযোগ আমি কোনো মতে তাকে ছাড় ছেড়ে দেবো না। এই প্রতিশোধ আমি নেবই।
তবে কি বলছো তুমি পথ ছাড়বে কিনা?
চন্দ্রধর,
পথ তুমি ছাড়বে কিনা?
না, আমি ছাড়বো না।
বেশ, তুমি যদি পথ না ছাড়ো তবে পথ ছাড়ানোর রাস্তা আমার জানা আছে। এই মুহূর্তে তোমাকে তোমার রক্তে রক্তাক্ত করবো গোপালনগরের মাটিকে, আর তোমার রক্তের ওপর দিয়ে নিয়ে যাবো পুত্রের বিবাহ জানিনগর।
রক্ত রক্ত হয়ে যাবে তোমার রণক্ষেত্র, তবু আমি তোমার পথ ছেড়ে দেবো না।
তাই যদি হয় এসো, তুলে ধরো হাতে অস্ত্র, রণে লিপ্ত হও রাজা চন্দ্রধরের নিকট।
যত হ্যাঁ, এসো।
জয় শিবে শম্ভ।
জয় মা মনসা দেবীর জয়।
চন্দ্রধর
কে কে অমর করে দৈববাণী করে? কে তুমি, কি বা তোমার আত্মপরিচয়?
হে সৌদাগর, আমি তোমার আরাধ্য দেবী চণ্ডী।
বলো বলো। ওগো মা, আজ কি বা হেতু ভক্তের নিকট?
তুমি এমন করে শুভদিন শুভ লগনে যদি অন্য কারো শোনা রণ করো তবে বাছা সকলে তোমায় কুমন্দ বলিবে। তবে আজ শুভদিন শুভ লগনে তোমার পুত্র বিবাহ নিয়ে চলেছ, তুমিও জানি না করি।
হ্যাঁ মা,
এই মুহূর্তে তাকে পানগুয়া দান করো এবং তাকে বরযাত্রীর সম সঙ্গে নিয়ে চলো বাছা।
তাই হবে, তাই হবে মা। আজ পর্যন্ত তোমার আদেশ কোনোদিনও চাঁদ অমান্য করেনি, আজও করবে না। ফেলে দিয়েছি হাতের অস্ত্র, তোমার কথা মতো মান পান গুয়া দিয়েই হরাই সর্দারকে বরণ করে নেব, তার সাথে স্থাপন করব মিত্রতা, নিয়ে যাব পুত্রের বিবাহে। হরাই সর্দার,
বলুন।
আমার ভুল হয়েছে। এ রাজ্য তোমার, তোমার রাজ্য দিয়ে যখন পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছি, তোমার সম্মান তোমাকে দেওয়াটা আমার কর্তব্য। তাই এসো, তোমার যথেষ্ট সম্মান তোমাকে প্রদান করলাম।
বেশ, তাই হবে,
আর আজ থেকে আমরা দুজন মিত্রতা স্থাপন করলাম।
তাই।
হরে সর্দার, মিত্র পুত্রের বিবাহ মানে তোমারও বিবাহ, তবে পুত্রের বিবাহে বরযাত্রীর সহিত চলো উজানিনগর।
বলুন। আমারও পুত্র। বেশ, আমরা সকলেই যাব তার বরযাত্রীর সাথে।
কোথায় হে বাজরিয়া গো? সকলে আনন্দের বাজনা বাজাও। আরে ও নর্তকী, তোমরা সকলে আনন্দ করো, এগিয়ে চলো।
চলো সবাই।
একে এতক্ষণ বিলম্ব হয়ে গেল, এখন আমার বৈবাহিক মহাশয় বিয়ে নিয়ে উজানিতে পৌঁছতে পারলো না।
কোথায় হে বাজরিয়াগণ? আনন্দের বাজনা বাজাও। আরে এসে গেছি আমরা উজানির রাজপ্রাসাদে। ও বরযাত্রীগণ, সকলে এসো।
ওগো, কতক্ষণে আসবে বিয়ে? এই তো
হ্যাঁ, এই তো বিয়ে চলে এলো,
জয় শিবে শম্ভ,
এই যে শঙ্খের ধ্বনি উলার ধ্বনি পাওয়া যায়।
বিয়ে চলে এলো, সবাই নাচো, ওলো ধ্বনি দাও।
জয় ভবানীর জয়। নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার বেহান মহাশয়া।
নমস্কার নমস্কার
আপনাদের কথা মতো সঠিক সময় এসেছি তো?
নমস্কার। হ্যাঁ, একটু বিলম্ব হয়ে গেছে।
বিলম্ব তো হয়েছে, পথবাজে অনেক বিভ্রান্তি। বৈবাহিক মহাশয়া, সময় অতি সংকীর্ণ, চেয়ে দেখুন আপনার কথা মতো একই সাজে অষ্টলখায় সজ্জিত করে এনেছি।
নমস্কার।
আপনি আপনার স্ত্রী আচরণ সম্পন্ন করুন, আর তাড়াতাড়ি করে বিবাহের পিঁড়িতে আমার পুত্র পুত্রবধূকে বসান।
নিশ্চয়, কিন্তু আমার জামাতাকে তো আমি চিনতেই পারলাম না এখনো, তাই তো আমি আর বিলম্ব করবো না। আমার যা আমার বিয়ে মশাইকে জিজ্ঞেস করে আমার জামাতার পরিচয় নেব।
মনে হচ্ছে আপনি কিছু বলতে চান।
হ্যাঁ বলবো তো, তাহলে শ্রবণ করুন।
কি বলবেন বলুন।
হ্যাঁ,
এই ছোট থালাটা নিয়ে এসো তো গো।
ওরে শুনেন বিহাই সৌদাগর, ওরে কোন বাছা যে লক্ষিন্দর, ওরে কারে করিব সাদের বড় গো।